মহারাজ ভরত রাজা হওয়ার পর তার নাম অনুসারে নাম হয় ভারতবর্ষ। সেই মৃগ শিশুতে তিনি এতদূর আসক্ত হয়ে পড়েছিলেন যে দেহত্যাগকালেও তিনি দেখতে পেলেন যেন ওই মৃগ শিশু তার নিজ পুত্রের মতো তার পাশে বসে শোক প্রকাশ করছে। জীবের পাপ লইয়া মুই করি নরক ভোগ, সকল জীবের প্রভু ঘুচাও ভবরোগ। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন একটি নীতি শিক্ষামূলক পৌরাণিক গল্প, মহারাজ ভরতের মৃগদেহ প্রাপ্তি।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের সাতই অগ্রহায়ণ শুক্রবার দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকায় মহারাজ ভরতের মৃগদেহ প্রাপ্তি নামে একটি নীতি শিক্ষামূলক পৌরাণিক গল্প প্রকাশিত হয়। গল্পটির লেখক পণ্ডিত শ্রীপাদ নবীন কৃষ্ণ দাস অধিকারী। গল্পটির প্রতিপাদ্য বিষয়, যারা কৃষ্ণের দাস জীবকে সেবা না করে কেবল তাদের দৈহিক উপকার করবার জন্য ব্যস্ত হন, কিংবা যারা আগে দৈহিক উপকার পরে ভগবানের সেবা এই রকম বিচার করে, জীব সেবা, সমাজসেবা, পরোপকার প্রভৃতি ছল প্রদর্শন করে থাকেন, তারা পুনরায় সংসার দশায় প্রাপ্ত হন। মহারাজ ভরতও স্ত্রী পুত্র বিষয় আশয় পরিত্যাগ ভগবানের সান্নিধ্য লাভের জন্য বনে যান। কিন্তু সমস্ত কিছু ছেড়ে বনে গেলেও সেখানে একটি হরিণ শাবকের উপকার করতে গিয়ে পরজন্মে ঈশ্বরের সান্নিধ্য লাভ করবার পরিবর্তে মৃগরূপে জন্মগ্রহণ করেন। আজকে জীবাতুতে শুনব এই মহারাজ ভরতের পরজন্মে মৃগদেহ প্রাপ্তির কাহিনী।
পুরাকালে ভরত নামে এক রাজা ছিলেন। তিনি এতদূর সদাচার সম্পন্ন ও স্বধর্মে নিষ্ঠাবান ছিলেন যে তাকে লোকে রাজর্ষি বলত। ইনি ভগবান ঋষভদেবের শতপুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ। আমাদের এই দেশের নাম পূর্বে অজনাভ ছিল। মহারাজ ভরত রাজা হওয়ার পর তার নাম অনুসারে নাম হয় ভারতবর্ষ। রাজর্ষি ভরত নির্দিষ্ট কাল রাজত্ব করে হরি আরাধনা করার জন্য গৃহস্থাশ্রম ত্যাগ করলেন এবং পুলহাশ্রমে গমন করে নিবিষ্ট চিত্তে ভগবত ভজনে নিযুক্ত হলেন। তাঁর আশ্রমটি সরিদ্বারা গণ্ডকী নদীর উপকূলে বিরাজিত ছিল। সেখানে একাগ্র মনে ভগবত আরাধনার ফলে ক্রমে তাহাতে কম্পশ্রুপুলকাদি সাত্ত্বিক বিকারসমূহ পরিদিষ্ট হতে লাগল। একদিন তিনি গণ্ডকী নদীতে স্নান সেরে তটিনীর কূলে বসে প্রণব জপ করছিলেন। এমন সময় একটি গর্ভবতী হরিণী পিপাসিত হয়ে জলপানের ইচ্ছায় সেই নদীতে নেমে জলপান করতে উদ্যত হলে অদূরে একটি সিংহ ভয়ঙ্কর গর্জন করে উঠল। সেই নির্জন উপবনে হঠাৎ এইরূপ বিকট সিংহ নিনাদ চকিত সম্ভাবা হরিণীকে অতিশয় ব্যাকুল করে তুলল। তখনও তার পিপাসা নিবৃত্তি হয়নি, কিন্তু তবুও তার প্রাণ ভয়ে চারিদিকে নিরীক্ষণ করতে করতে হরিণী তখন লাফ দিয়ে নদী অতিক্রম করল। ওই সময় তার গর্ভপাত হলে গর্ভস্থ শিশুটি জলে পড়ে গেল এবং হরিণীও তীরে গিয়ে মৃত্যুমুখে পতিত হল। ভগবত উপাসনারত ভরত নদী তীরে বসে এই সমস্ত ব্যাপারটা লক্ষ্য করছিলেন। এইরূপ চিত্রে পাষাণতুল্য এই কঠিন হৃদয় মানুষেরও অন্তরে দয়ার সঞ্চার না হয়ে থাকতে পারে না। ভরতেরও তাই হল। ভাগবত প্রবর ভরত হরিণ শাবকটিকে রক্ষা করবার জন্য ভগবত আরাধনা থেকে বিরত হলেন। তিনি ভাবলেন, নোনিয়ং হার্যা সাধ উপশমনিদাহ কপন সুহৃদ এবং বিধার্তে স্বার্থানপি গুরুতরানুপেক্ষন্তে। উপশমশীল আর্য সাধুগণ দীনজনের সুহৃদ। তারা দীন ব্যক্তিকে দয়া করবার জন্য নিজেদের গুরুতর অর্থ উপেক্ষা করে থাকেন।
এইরূপ বিচার করে ভরত মাতৃপিতৃহীন নিঃসহায় হরিণ শাবকটিকে স্রোত থেকে তুলে এনে পরম যত্নে ওটির সেবা আরম্ভ করলেন। রাজর্ষি ভরত ভগবত আরাধনার জন্য দুস্ত্যাজ্য রাজ্য, ঐশ্বর্য, স্ত্রী, পুত্র, গৃহসুখ সমস্ত পরিত্যাগ করে বনবাসী হয়েছিলেন। কিন্তু আজ তার হৃদয়ে শুদ্ধ ভগবত সেবার জন্য প্রবল হতে প্রবলতর পিপাসা না জেগে দরিদ্রতায় নারায়ণ বুদ্ধি হল, প্রকৃতিতে ঈশ্বর বুদ্ধি হল। প্রকৃতি দেবীও সময় বুঝে ভরতের উপর আধিপত্য বিস্তার করলেন। দ্বিতীয় অভিনিবেশ তার হৃদয় অধিকার করল। তিনি অন্বয়তত্ত্ব শ্রী ভগবানের সেবা মাধুরী উপলব্ধি করতে না পেরে দ্বিতীয় বস্তু প্রকৃতির দ্বারা অভিভূত হয়ে বিচার করলেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। তখন ভরত ওই হরিণ শাবক অর্থাৎ মায়াকে ঈশ্বর ভেবে তার পোষণ তোষণ লালন পালনে অভিনিবেশ করে আত্মহিত চিন্তায় উদাসীন হয়ে পড়লেন। এমন সময় তার অন্তিম কাল এসে উপস্থিত হল। সেই মৃগ শিশুতে তিনি এতদূর আসক্ত হয়ে পড়েছিলেন যে দেহত্যাগ কালেও তিনি দেখতে পেলেন যেন ওই মৃগ শিশু তার নিজ পুত্রের মতো তার পাশে বসে শোক প্রকাশ করছে। এই রূপে মৃগ ভাবতে ভাবতে ভরত মৃগের সঙ্গে এই সংসার ও মনুষ্যদেহ পরিত্যাগ করে পরজন্মে মৃগদেহ প্রাপ্ত হলেন। গীতায়ও ভগবান শ্রীমুখে বলেছেন, ইয়ং ইয়ং ব্যাপী স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম ত্বং তমেবৈতি কৌন্তেয় সদা তদ ভাব ভাবিতঃ। অর্থাৎ অন্তিমকালে যে ভাব স্মরণ করে কলেবর পরিত্যাগ করেন, তিনি সেই ভাব ভাবিত তত্ত্বকেই লাভ করেন। রাজর্ষি ভরত ভগবত ভক্তি পরায়ণ ছিলেন। পূর্বজন্মে অর্জিত দুষ্কৃতি বশতই তার এইরূপ দুর্বুদ্ধির উদয় হয়েছিল। তিনি মায়াবাদীর মতো চির অপরাধী ছিলেন না। মায়াবাদীগণ যে প্রকারে নারায়ণে দরিদ্রতা অর্থাৎ ভগবানে মায়ার আরোপ করে থাকেন, অথবা ভগবানের নিত্য চিদলালসাকে মায়িক জ্ঞান করে থাকেন, ও নির্বিশেষ আত্মবিনাশকেই শ্রেষ্ঠ পদবী বলে কল্পনা করেন, ভগবত ভক্ত ভরত সেরূপ বিচারক ছিলেন না। কেবল দুষ্কৃতির জন্য তাহার সাময়িক বুদ্ধিবিভ্রম ঘটেছিল। সুতরাং তার হৃদয় মায়াবাদী ও নির্ভেদ জ্ঞানীর মতো বজ্রসম কঠিন ছিল না। তাই ভরত কিছুকাল পরে নিজের দুষ্কর্মের কথা বুঝতে পেরে অনুশোচনা করতে লাগলেন।
হায় কি কষ্ট, হায় কি কষ্ট! আমি বুদ্ধিমান ব্যক্তিদের পথ থেকে ভ্রষ্ট হয়েছি, আমি বুদ্ধিমান ব্যক্তিদের পথ থেকে ভ্রষ্ট হয়েছি। আমি যে জন্য স্ত্রী পুত্রাদির সঙ্গ পরিত্যাগ করে নির্জন বনে অবস্থান করে একান্তভাবে শ্রবণ, মনন, সংকীর্তন, আরাধনা, অনুসরণ প্রভৃতি অভিযোগের অনুষ্ঠানে মুহূর্ত সময়ও বৃথা নষ্ট না করে বহুকাল সর্বভূতাত্মা ভগবান বাসুদেব যে মনস্থাপিত ও স্থিরীকৃত করেছিলাম, সেই মনই মৃগবালকে অভিনিবিষ্ট হয়ে ভগবান থেকে একেবারে নিঃসৃত হয়ে এসেছে। অহো অহো, আমি কি মূর্খ এবং মন্দ ভাগ্য! হে সুধী পাঠকগণ, আচার্য শ্রীজীব গোস্বামীপাদ মহারাজ ভরতের চরিত্র থেকে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন শ্রবণ করুন। যারা নিত্য কৃষ্ণ দাস জীবকে কৃষ্ণ সেবায় নিযুক্ত করবার চেষ্টা না করে কেবল তাদের দৈহিক উপকার বা শুশ্রূষাদি করবার জন্য ব্যস্ত হন, কিংবা যারা আগে দৈহিক উপকার পরে ভগবানের সেবা এইরূপ বিচার করে জীব সেবা, সমাজ সেবা, পরোপকার প্রভৃতির ছল প্রদর্শন করে থাকেন, তারা পুনঃ পুনঃ সংসার দশায় প্রাপ্ত হন। এইরূপ শিক্ষাদাত্রীগণ দ্বিতীয় বস্তুতে অভিনিবিষ্ট, অসৎ বস্তুতে আসক্ত, সুতরাং তাদের সঙ্গ দুঃসঙ্গ। ওদের সঙ্গ করলে ভগবত ভক্তি থেকে বিচ্যুত হয়ে জীবের নাস্তিকতা বৃদ্ধি হয়। এদের জীবে দয়া কিরূপ? এরা বলে থাকেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরাও এইরূপ কথা শুনে থাকি, বলে থাকি। ওহ, কি মহাপ্রাণতার কথা, কি উদারতা, কি কত বড় হৃদয়! ইনি সত্য সত্য মহাপুরুষ। কিন্তু বুদ্ধিমান পাঠকগণ একবার নিরপেক্ষ চিন্তাশীল হয়ে আত্মস্থ হয়ে সর্বপ্রকার মনোধর্ম পরিত্যাগ করে ভেবে দেখুন, এইরূপ কথার প্রতিবর্ণে নাস্তিকতা ছাড়া আর কিছু নেই। আমরা বঞ্চিত মনোধর্মী ও মহামায়ার কপট কৃপায় মুগ্ধ, তাই যে স্থানে যত বড় নাস্তিকতার কথা, তাকেই আমরা তত বড় মহাপ্রাণতা বা উদারতা বলে মনে করি। দৈবী মায়ায় বিমোহিত হয়ে আমরা বুঝতে পারি না যে নারায়ণত্বে দারিদ্র থাকতে পারে না, আবার দারিদ্র্যেও নারায়ণত্ব নেই।
আলোক অন্ধকার মায়া ও ভগবান কখনো একত্র বিরাজ করতে পারেন না। কিন্তু দুর্ভাগা, আমরা মনে করি ভগবান মায়া দ্বারা সংযুক্ত হন, নারায়ণ দরিদ্রতা লাভ করেন। অনাদি বহির্মুখ ত্রিতাপক্লিষ্ট মায়ার কবলে কবলিত বদ্ধ জীবকে আমরা বিভিন্ন রূপী ঈশ্বরে মনে করে পাষণ্ডতার পরিচয় প্রদান করতে কুণ্ঠিত হই না। শ্রীমন মহাপ্রভু বলেছেন, যেই মূঢ় কহে জীব ঈশ্বর হয় সম, সেই তো পাষণ্ডী হয় দণ্ডে তারে যম। অতএব এই প্রকার উপদেশকগণ নিজেদেরকে যতই আস্তিক মনে করুন না কেন, দেশের ও সমাজের হিতৈষী বলে যতই ভাবুন না কেন, উদার ধর্ম প্রচারক বলে মনোধর্মী জগতের নিকট যতই বিবেচিত হন না কেন, তাদের সঙ্গ ভগবত ভক্তির পরম অন্তরায়। যারা ভগবত সেবা পরায়ণ তারাই যথার্থ পরোপকারী। তাদের মত পরদুঃখ দুঃখী জীবে দয়ার্দ্র আর কেউই নেই। ভগবান গৌরসুন্দর সেইরূপ পরোপকার করবার জন্যই সমগ্র জীবকুলকে শিক্ষা প্রদান করেছেন। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু ঈশা তারেই দেশ। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জনম সার্থক করি কর পর উপকার। শ্রীল বাসুদেব ঠাকুর সেই দয়ার আদর্শই দেখিয়েছেন। জীবের পাপ লইয়া মুই করি নরক ভোগ, সকল জীবের প্রভু ঘুচাও ভবরোগ। আহা, পরম দয়াল ভগবত ভক্তগণের কি মহাবদান্যতা! তাঁরা কুকুর শৃগাল ভক্ষ অনিত্য দেহে জীবকে আসক্ত করবার বা মনোধর্ম চালিত হয়ে সেই রূপ ক্ষণস্থায়ী দেহমনের তৎকালিক সুখ সুবিধা করে দেওয়াই জীবে দয়া, ঈশ্বরের সেবা প্রভৃতি উপদেশ দ্বারা সর্বসাধারণকে ভগবত বিমুখ করে বিপথে পরিচালিত করবার আকাঙ্ক্ষা করেন না। তারা জীবে দয়া বা পরোপকারের ছলে পুনঃ পুনঃ জীবকে চৌরাশির লক্ষ যোনি ভ্রমণে প্রবৃত্ত করে তাদের প্রতি অতিশয় নিষ্ঠুরতা প্রদান করেন না। ভগবত সেবারত সাধু মহাজনগণ প্রত্যেক জীবকে কৃষ্ণদাস জ্ঞানে তাদেরকে ভগবত সেবায় নিযুক্ত করে তাদের আত্মান্তিক কল্যাণ ও আত্মকল্যাণ সাধনে ব্যাকুল হন।
নিজেরা পাষণ্ডগণের দ্বারা উৎপীড়িত, লাঞ্ছিত, নিন্দিত, অপমানিত হয়ে মহাপ্রসাদ, নির্মাল্য, হরিকথা কীর্তন প্রভৃতি দ্বারা জীবের ভক্তোন্মুখী সুকৃতি উৎপাদনে স্বীয় জীবন উৎসর্গ করেন। সত্য প্রচারক শ্রী গৌর ভক্তগণের আচরণ এইরূপই। তাহলে আজ আমরা শুনলাম তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের সাতই অগ্রহায়ণ শুক্রবার দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকায় মহারাজ ভরতের মৃগদেহ প্রাপ্তি নামে একটি নীতি শিক্ষামূলক পৌরাণিক গল্প।